আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সকালবেলা উঠেই আমি আগে এখানে গোশ ভিজিয়ে রাখছি, এখানে মাছ, মাছের মাথা আর এখানে সোনালি মুরগি এগুলো ভিজে রেখেছি, সাথে দুধ বের করে রেখেছি। আজকে হচ্ছে সামান্য কিছু আয়োজন, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর হচ্ছে আজকে আমার একটা বিশেষ দিন। তো যাই হোক, এখানে হচ্ছে এগুলো ভিজিয়ে রেখে আমি সকালের নাস্তা রেডি করে নেব। নাস্তা মানে ভাত, গরম গরম ভাত, ভেন্ডি ভাজা আর ছোটো মাছের চচ্চড়ি, এগুলো দিয়েই হচ্ছে সকালের খাবার খেয়েছি আমরা। আর এখানে বাইরে বৃষ্টি পড়ছে, এদিকে আমি হচ্ছে সিমাই রান্না করছি আর আপনাদের ভাইয়া গরুর মাংস আমাকে সুন্দরভাবে কেটে দিচ্ছে। ও এগুলো কাজ খুব সুন্দরভাবে করতে পারে। তো এত বৃষ্টি হচ্ছে, ও বাইরে হচ্ছে দাঁড়িয়ে থেকে দেখছে, তো আমিও কিছুক্ষণ দাঁড়ানো ছিলাম। তারপরে মনে পড়ছে আমি তো সিমাই দিয়েছি চুলায়। তো এদিকে হচ্ছে এই তো ও হচ্ছে মাংসগুলো কেটে সুন্দরভাবে ধুয়ে রেখেছে। আর এদিকে হচ্ছে আমার সিমাইগুলো হচ্ছে, আর এগুলো হচ্ছে এখন আমি ধুয়ে নিব। ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে মাটির চুলায় চলে যাব সব নিয়ে রান্না করতে। তো এইদিকে চলে আসছি, এখানে হচ্ছে আমার ননদ ডিমগুলো ছিলে দিচ্ছে আর আমি হচ্ছে এখানে এখন গরুর মাংসটা সব মশলা দিয়ে হাতে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। তো হাতে মাখানো গরুর মাংস কিন্তু অনেক মজা লাগে, তার ভিতর যদি আবার হয় চুলায় রান্না। তো যাই হোক, এখানে এই তো মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে বানাচ্ছি আমি ডিমের কোরমা। ডিমটা আমি ভেজে নিয়ে এখানে মশলা কষিয়ে তার ভিতর ডিমগুলো দিয়ে রান্না করব। তো এদিকে হচ্ছে দুইটা চুলায় ধরাইয়া দিছে আপনাদের ভাইয়া, যেহেতু অনেক রান্না এক চুলায় হবে না, এজন্য এক পাশে আমি গরুর মাংস দিয়েছি আর এক পাশে হচ্ছে আমি ডিমের কোরমা রান্না করছি। আর এই দিকে আকাশটা একদম অন্ধকার করে আসছে আর তো বৃষ্টি হচ্ছেই। তো এদিকে এই তো আমার গরুর মাংস ওই পাশে দিয়ে এই পাশে হচ্ছে আমি এখন মুরগির মাংসটা দিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তো এখানে আমি ঝোলটা দিয়ে মুরগির মাংসটা হচ্ছে আমি বসিয়ে দিব। আসলে মাঝে মধ্যে মাটির চুলায় রান্না করলে কিন্তু ভালোই লাগে, কিন্তু এই কালির জন্য আমার খুব বিরক্ত লাগে। তো সমস্যা নাই, আপনার ভাইয়া আমাকে অনেক কাজে সাহায্য করে। এদিকে আমার এই তো মুরগির মাংসের ঝোল দেওয়া হয়ে গেছে। আর দেখেন তুমুল বৃষ্টি, বৃষ্টির মধ্যে ছেলে তো বৃষ্টিতে ভিজতিছে।
তারপরে হচ্ছে এই ভেজা দেখে আমারও ইচ্ছা করতেছিল, কিন্তু কিছু করার নাই, আমি রান্না করছি। এদিকে হচ্ছে বাচ্চার বাবাও গোসল করবে, এই লোভটা সামলাইতে পারলো না, তো ও নেমে পড়েছে বৃষ্টির মধ্যে গোসল করতে। তো এদিকে হচ্ছে আমি মুগের ডালটা ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে আমি মুগের ডাল এই যে মাছের মাথা দিয়ে বসিয়ে দিয়েছি। এই ডালটা কিন্তু অনেক মজা হয়েছে, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। তো এই তো এখানে হচ্ছে মাংস হওয়ার কাছাকাছি, আমার পোলাটাও রান্না শেষ আর মাংসটাও সব রান্না কমপ্লিট। তো ফাইনালি সব কিছু আপনাদেরকে দেখাই কি কি রান্না করলাম। নিজে একা একা সব কিছু রান্না করেছি। এখানে হচ্ছে মুগের ডাল মাছের মাথা দিয়ে, এখানে হচ্ছে সেমাই রান্না করেছি, এখানে হচ্ছে ডিমের কোরমা করেছি, আর এখানে সোনালি মুরগি আলু দিয়ে হালকা ঝোল রেখেছি, আর এখানে গরুর মাংস। রান্নাগুলো কেমন হয়েছে আর ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।